ভেবেছি আর করব না মুরগি পালন এখন থেকে ভাই, শোনাও যদি হাতে ধরি হচ্ছে দেখি ছাই। প্রতি চালানে প্রতি লটে বারে বারে মূলধন বিনিয়োগ করছে আর বারে বারে লোকসান হয়ে যাচ্ছে। তার কারণ রয়েছে, বেশ কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো আপনাদের এই ভিডিওতে জানাবো। আর আপনারা যাতে এই ভুলটা না করেন আমার মতো, আপনারা যাতে লস না খান সেই বিষয়টা আলোচনা করব। দেখুন, একসাথে দুই রকম কাজ বা দুইয়ের অধিক কাজ একসাথে কখনোই সম্ভব না। এটা বহুদিন ধরে রিয়েলাইজ করছি, তারপরেও বারে বারে ঠেকে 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 সেই একই ভুল করে যাচ্ছি। তো আজকে আমি আপনাদের জানাতে বাধ্য হচ্ছি যে ফার্মিং আমি বন্ধ করে দিচ্ছি, ফার্মিং টোটালি বন্ধ করে দিচ্ছি। তার বিশেষ কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো দেখাবো। আর দুটো আমার সামনে রাস্তা রয়েছে, এক ফার্মিং বন্ধ করতে হবে অথবা এক দোকানদারি বন্ধ করতে হবে। আর ফার্মিং করতে হলে হাটে বাজার ভিজিট করা যাবে না বা হাটে বাজারে যাওয়া যাবে না। এই বিশেষ কিছু কারণ রয়েছে, কারণ বায়োসিকিউরিটি ম্যানেজমেন্ট। এ দেখুন, এখন বাড়িতে আসলাম, বাড়িতে এসে মানে উচ্ছিষ্ট যেগুলো ছিল আপনার হচ্ছে যে চিকেন কাটিং যে উচ্ছিষ্টগুলো সেগুলো ফেলে দিলাম। আর এই চিকেন কাটার যে ড্রেস, সেই ড্রেস কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখন এসে ফার্স্ট হচ্ছে ঘরে ঢুকেই এই বাচ্চাগুলোকে দেখভাল করলাম। দেখভাল বলতে কি, এরা কেমন কি পরিস্থিতিতে আছে সেটা দেখলাম। তো এইখানে একটা বড় ফল্ট, আরও ওই ফার্মে নিয়ে যাব। এই দেখুন, এই ফার্মের অবস্থা দেখুন, যেহেতু চিক্স সব বোর্ডিং চলছে, তো এদের প্রত্যেকের লাইট জ্বালানো বিশেষভাবে প্রয়োজন। তো লাইট জ্বালাতে হবে, নিচের ঘরটার লাইটটা মেবি কেটে গেছে, না কোনো প্রকারে বন্ধ হয়ে গেছে। তো দেখুন, যার জন্য এরা এই যে চিল্লাচ্ছে, এই দেখুন কি পরিমাণে চিল্লাচ্ছে। আর এই যে এখন কাটিং দোকান থেকে এসে হুট করে ঢুকে গেলাম, এই দেখুন লাইটটা কোনো প্রকারে নড়ে গেছে, যার জন্য বন্ধ হয়ে গেছে। দেখুন এরা কিন্তু এখন শান্ত, দেখুন হ্যাঁ এতক্ষণ ধরে চিল্লাচিল্লি করছিল। আর সবথেকে বড় কথা, আমি দুটো ছাগলের বাচ্চা কিনেছি, এই দেখুন 500 টাকা করে নিয়েছে, দুটো ছাগলের বাচ্চা 1000 টাকা নিয়েছে। সুন্দর সুন্দর বাচ্চা দুটো, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, মাত্র 500 টাকা করে নিয়েছে। তবে দেখুন ওই লস হয়নি, লাভই হয়েছে। বেশ বড় সড়ো সাইজের বাচ্চা। তো পাটা একটু খোঁড়াচ্ছে, তার কারণ হচ্ছে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, যার জন্য খোঁড়াচ্ছে। তো আপনারা দেখে বলবেন যে এই বাচ্চা দুটো আমার লস হয়েছে না লাভ হয়েছে। এমনিতে বাচ্চা দুটো ঠিকই আছে, কিন্তু খাওয়ায় প্রচুর কাবু। খাওয়ায় কাবু বলতে কি, যার কাছে ছিল সে হয়তো ঠিকঠাক খেতে দিত না। আর দেখুন এই বাচ্চাটা একটু কমা, এই বাচ্চাটা একটু ঠান্ডা লেগেছে। আর বাকি এই বাচ্চাটা কিন্তু ফ্রেশ, ওই পাশের বাচ্চাটা। তো 1000 টাকা আর কী হবে ভাই। চলুন, বাকি চেনা তিনটা এখানে রয়েছে, এর মধ্যে তিনটে বাচ্চা রয়েছে, 7টা ছিল বিক্রি হয়ে গেছে 4টে। এদিকে ইঁদুরগুলো রয়েছে। এখন সবার খাবার দিতে হবে মোটামুটি। এখন এখানে ঘন্টা দুই তিনেকের কাজ রয়েছে। এদেরকে খাওয়াবো, এদেরকে খাওয়াবো, এদেরকে প্রত্যেকের হপারে খাবার দিতে হবে, ওদেরকে খাবার দিতে হবে, এদেরকে খাবার দিতে হবে। আর ছাগলগুলোকে রাতে কিছু দিচ্ছি না, চলো এটা ঠিক আছে। বাকি এবার উপরে দেখুন পরিস্থিতি, দেখুন পিপি পিপি করছে, শুনতে পাচ্ছেন হয়তো আপনারা।
এই দেখুন পিপি পিপি করছে, ঠান্ডা হয়তো লাগছে এদের, খাবার রয়েছে তা সত্ত্বেও পিপি করছে, খাবার নেই, খাবার একদমই শেষ। এগুলো সব কাঠের গুঁড়ো উপরে তুলেছে খাবারের মধ্যে। আর গতদিন বাচ্চা হ্যাচিং হয়েছিল বেশ কিছু, সেগুলো ওই ঘরে প্রথমে আমি দেখালাম, আমাদের বসত ঘরে ওগুলো রাখা রয়েছে ছোট্ট একটা বোড়া ঘরের মধ্যে। এই হচ্ছে পরিস্থিতি। তো এখন এদের জলপানি করতে হবে। আর এই দেখুন পর্দা ফেলা নেই। আর এখন কিন্তু এই যে ঠান্ডাটা ধরে গেলে কিন্তু সমস্যা। এই দেখুন কয়লারগুলোর অবস্থা, এদের কি পরিস্থিতি, এদের হপারে জল নেই, খাবারটা রয়েছে, জল দিতে হবে। আর ওদের কি পরিস্থিতি, চলো। আর এই দেখুন জিন্দেগি, এখানে শুয়ে থাকতে হয়। চলো এদের একটাতে জল শেষ, বাদবাকিগুলো খাবার রয়েছে, কিন্তু একটা চিক্স মারা গিয়েছে। এই দেখুন, এই দেখুন একটা চিক্স মারা গিয়েছে। বাদবাকি বাচ্চাগুলো ওকে ঠিকই আছে। খাবার টাবার সব দিতে হবে, পর্দা ফেলতে হবে, কারণ ঠান্ডা হচ্ছে। তো এই হচ্ছে রিজন, মানে ফার্মিং যে করব, সময় মতো এদের পিছনে সময় দেওয়াটাই মুশকিল হয়ে যাচ্ছে। আর তারপরে সব থেকে বড় কথা হচ্ছে যে এই কাটিং সেন্টার থেকে, মানে মাংসের দোকান থেকে এসে হুট করে যদি এদের ফার্মে আমি ঢুকে যাই, এদের ঘরে ঢুকে যাই, তাহলে কি হয়, মাংসের দোকানের যে ভাইরাস, সেই ভাইরাসটা কিন্তু আমি নিজে বহন করে এনে এদের মধ্যে দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে যে পোলট্রি বিভিন্ন ফার্ম থেকে আসে এবং ওই একই ক্যারেটে 12 মাস কাল ওরা মাল বহন করে, পোলট্রি বহন করে। তো ভাইরাস অবভিয়াসলি থাকেই থাকে, 100% থাকে। এবং আমরা পোলট্রি প্র্যাকটিক্যালি তো কেটে থাকি, সেইখানে দেখতে পারি কোনোটার জল জমা আছে, কোনোটার সিআরডি আছে। আর এখন এই শীতের সময় না ম্যাক্সিমাম সিআরডি মুরগি আসে। তো সেই সিআরডি মুরগি যে ভাইরাসটা বা যে সংক্রামকটা, এই সমস্ত কিছু কিন্তু আমাদের ফার্মে বয়ে চলে আসে। তো এই মরাটাকে এখন একটু দূরে ফেলে দেবো, কোনো সমস্যা নেই, শেয়ালে টেনে নিয়ে চলে যাবে এক্ষুনি। তো এই হচ্ছে রিজন, এই একটা কারণেই কিন্তু বারে বারে ফ্লপ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে প্রথম কথায় এই একই পোশাক পরে কাটিং দোকানেও সামলাচ্ছি, একই পোশাক পরে ফার্মও সামলাচ্ছি, একই পোশাক পরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, হাট বাজার। এইটা সব থেকে বড় সমস্যা হয়ে যাচ্ছে, মানে সমস্যা কাটছে না ফার্ম থেকে। আর এই সমস্যাটা কিন্তু আরিফ ভাইয়েরও হয়েছে। আর আমি প্রত্যেককে হুঁশিয়ারি করব, যারা হাটে বাজারে ব্যবসা করবেন তারা নিজেরা ফার্মিং করবেন না, নিজেরা পুষবেন না। আর যারা নিজেরা পুষবেন, যারা ফার্মিং করবেন, যারা লালন পালন করবেন, তারা কখনো হাটে বাজারে ব্যবসা করবেন না। একসাথে দুটো করলে কিন্তু সমস্যা হবেই। আরিফ ভাইয়ের কি হলো, আরিফ ভাইয়ের মোটামুটি 3.5 লাখ টাকা, 4 লাখ টাকার মতো পুরো বাস হয়ে গেল। তার কারণ হচ্ছে আপনারা এর আগে ভিডিওতে দেখেছেন, আরিফ ভাইয়ের 600 প্লাস বিডার ছিল, 600 প্লাস, সেই 600 প্লাস বিডার মাত্র 2 দিনে পুরো নিঃশেষ। আমি এখনও পর্যন্ত আরিফ ভাইয়ের ফার্মের ভিডিও বানাইনি আর বানাবো না, কারণ খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে বিষয়টা। জানি না আরিফ ভাই এতে মানে খারাপ ভাববেন কিনা, কারণ হচ্ছে নিজের একটা স্ট্র্যাটেজি, একটা ঐতিহ্য নষ্ট হয়ে যায়। তার কারণ হচ্ছে সময় পাইনি চিকিৎসা করার। রানীক্ষেত ভাইরাস বা কোনো একটা ভাইরাস ঘটিত কোনো সমস্যা হয়েছিল, হওয়ার পরে 2 দিনের মধ্যে পুরো শেষ। একটা মুরগি বিক্রি করতে পারেনি, হয়তো কিছু সংখ্যক মুরগি ওনার পাড়ায় 100 টাকা পিস বিক্রি করে দিয়েছে। ভাবুন, একটা মোরগের ওজন 1800, 2 কিলো ওজনের মোরগ ছিল, সেই মোরগগুলো 100 টাকা পিস, মানে কতটা দুঃখের সাথে বিক্রি করতে হয়েছে বুঝতে পারছেন। তো এই জন্য আমি সিদ্ধান্ত নিচ্ছি, হয় কাটিং দোকানই চালাবো, না হয় ফার্মিং করবো, দুটোর মধ্যে একটা। তো আমার দোকান তো অবশ্যই চালাতে হবে, কারণ মাংসের দোকানই এখন চলুক, ফার্মিং আপাতত বন্ধ রাখবো। না কোনো বাচ্চা প্রোডাকশন, না কোনো বাচ্চা সাপ্লাই, না কোনো বড় মুরগি প্রোডাকশন, না কোনো চিকেন পারপাস মুরগি প্রোডাকশন, ফার্ম টোটালি বন্ধ রাখবো। তার কারণ হচ্ছে মাংসের দোকান করে ফার্মিং করা কখনোই সম্ভব হবে না। এতদিন ধরে রিয়েলাইজ করেছি, এতদিন ধরে বুঝেছি, বায়োসিকিউরিটি ম্যানেজমেন্ট সবাইকে আমি জ্ঞান দিই যে আপনারা বায়োসিকিউরিটি ম্যানেজমেন্ট কড়া করুন, স্টিক করুন, কিন্তু নিজেই সেইটা ভুলটা বারে বারে করছি এবং নিজেই বারে বারে ধরা খাচ্ছি। এর জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে দুটো একসাথে করা যাবে না, কখনোই না। হাটে বাজারে যাব, দোকানদারি করব, ব্যাস এইটুকুই।